আসসালামু আলাইকুম সবাইকে ভিউয়ার্স, আজকে একটা সেল আপডেট দিব।
আমি কসবা, আমি ব্রাহ্মণপাড়া।
তো আমাদের ভাইয়া কিন্তু একজন প্রবাসী কাস্টমার। ভাইয়া কোথায় আছেন আপনার মুখেই শুনি।
আমি সৌদি আরবে থাকি ভাই।
আচ্ছা, ভাইয়া সৌদি আরবে আছে। মানে এখনই আপনি কি আজকেই নামলেন নাকি একটু বলেন দেখি।
আমি মাত্র এয়ারপোর্ট থেকে সোজা আপনার দোকানে আসছি।
মানে বুঝতে পারছেন ভিউয়ার্স, মানে ভাইয়া কিন্তু আজকে সকালে বাংলাদেশ টাইম কয়টায়, মেবি 8:45, 9টা বাজে বিমান ল্যান্ড করছে বাংলাদেশ এয়ারপোর্টে, ডিরেক্ট সৌদি থেকে।
9টার।
ভাইয়া এয়ারপোর্ট থেকে বাড়িতে না যায় মানে আমাদের শোরুমে আসছে জেনারেল ইলেকট্রনিক্সে। এবং ভাইয়া যেটা পারচেস করলো শেখ টেন্ডি, শেখ টেন্ডিটা ভাইয়ার অনেক দিনের শখ ছিল। তো হোয়াটসঅ্যাপে যেহেতু আমার সাথে বিগত 4-5 দিন ধরে কন্টাক্ট হইতাছে, যোগাযোগ হইতাছে, ভাইয়া আমাকে 4-5 দিন আগেই বলছিল যে আজকের তারিখে বাংলাদেশ আইসা নামবো, যাওয়ার পথে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে যাবে। তো ভাইয়া আপনি কি হ্যাপি একটু বলেন দেখি?
জি ভাই, আমি খুশি।
খুশি না? আলহামদুলিল্লাহ। ভাইয়ার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা ব্রাহ্মণপাড়া, রাইট?
জি জি।
তো ভাইয়া thank you so much. এরকম প্রতিনিয়ত কিন্তু প্রবাসীরা আমাদের শোরুম ভিজিট করে এবং প্রোডাক্ট পারচেস করে নিয়ে যায়। তো যারা ভিডিওটা দেখতেছেন প্রবাস থেকে, প্রবাসীদের জন্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমি প্রবাসে ছিলাম দীর্ঘ প্রায় 19 বছর, তাই প্রবাসীদের প্রতি আমাদের একটা কিন্তু সফট কর্নার কাজ করে। তো শেখ টেন্ডিরা ভাইয়া বলছিল, ভাইয়ার অনুরোধে যে আমাকে একটু র্যাপিং ট্যাপিং করে দেন, যেহেতু বাংলাদেশের ওয়েদারে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো এটাও আমরা একটু র্যাপিং করে দিব, এটাও একটু র্যাপিং করে দিব, সমস্যা নাই।
এটা আমি চাইছিলাম যেন স্পিকার যেন বোঝা না যায়।
আর এই যে এখানে ডিসপ্লে করা আছে, এই যে শেখ টেন্ডিটা, এটার প্লেয়ারটা দিকে দাও। শেখ টেন্ডিটা এই সেম প্রোডাক্টটাই ভাইয়া নিল, যেটা ইনট্যাক্ট একেবারে, মানে এখন আনবক্সিং হয় নাই। তো এই সেম প্রোডাক্টটাই ভাইয়া কিন্তু নিয়ে নিল শাকিল ভাই। তো শাকিল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ জি, আপনার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো ভাই।
ইনশাআল্লাহ ভাই, দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
আর কতদিনের ছুটিতে আসছেন?
এক মাস।
এক মাসের ছুটিতে আসছে। আচ্ছা, thank you so much ভাইয়া। একটু আপনার হাতে আমি তুইলা দিতে চাই। তো এটা হচ্ছে পুরো সেটআপটা, স্পিকারের বক্সটা, আর এটা হচ্ছে মেশিনটা।